হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো উদ্ভিদটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মাছের ছবি, তারপরে হচ্ছে ঘরের ছবি। ঘরকে ইংরেজিতে বলা হয় রুম, তাই উদ্ভিদটি হবে মাশরুম। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপরে লেখা রয়েছে দর, তাই জিনিসটি হবে চাদর। ছবি তিনটি দেখে বলো তো বাংলায় ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে শপথ, তারপরে রয়েছে নীল রঙের একটি ছবি, তারপরে রয়েছে একটি আমের ছবি, তাই বাংলা ফিল্মটি হবে শপথ নিলাম। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে ত্বক, তাই পাখিটি হবে চাতক। ছবি তিনটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ওয়ান, ওয়ানকে বাংলায় বলা হয় এক, তারপর লেখা রয়েছে আই, তারপর লেখা রয়েছে একশো, তাই বাংলা ফিল্মটি হবে একাই একশো। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বিষের ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তাই শব্দটি হবে বিশ্রাম। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চোখের ছবি, তারপর লেখা রয়েছে বালি, তাই সিরিয়ালটি হবে চোখের বালি। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সাত, তারপর হচ্ছে শশার ছবি, শশাকে বলা হয় ক্ষীরা, তাই বাংলাদেশের জেলাটি হবে সাতক্ষীরা। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কানা মেয়ের একটি ছবি, তারপরে রয়েছে মাছির ছবি, তাই সিরিয়ালটি হবে কানামাছি। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে দুষ্টু, তারপর রয়েছে কোকিল পাখির ছবি, তাই গানটি হবে দুষ্টু কোকিল।